তো গাইস, আজ আমি খেলতে যাচ্ছি Don't Get Crushed by Tsunami. Basically এই গেমটি হলো স্টিল ব্রেনরট এবং Don't Get Crushed by 6-7 একটি ডেঞ্জার কপি। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা না বলে আজকে আমরা আমাদের ভিডিও স্টার্ট করে দিই। তো আমরা গেমে এসে পড়েছি এবং চলো বেশি কথা না বলে আমাদের মেন কাজটা শুরু করে দিই, যেটা হলো স্টিল করা। ওকে, তো আমি সামনে একটি 6-7 দেখতে পাচ্ছি, এটা আগে যেতে দিই, তুমি যাও, চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে ভাই, ব্রো আটটোর জন্য বেঁচে গেছি আমি। চলো 6-7টা যেভাবে হোক আমাকে নিতে হবে। ব্রো আটটোর জন্য আমি নিতে পারলাম না। ওকে, আমি অনেক ক্লোজ আছি 6-7-এর, মানে আছিলাম। এবার তো ভাই নিতেই হবে, যে করে হোক এবার নিতে হবে আমার। তাহলে আমার এ প্রথমে সবচেয়ে বড় স্টিল হয়ে যাবে আমার জন্য এটা। ভাই এবারও মরতে মরতে চলো এটাকে নিতে হবে। 6-7 স্টিলের ব্রেনরটে কখনো 6-7 পাইনি আমি, এখানে পেলে ভালো হবে। তাড়াতাড়ি চলো। ওকে ওকে, এটা হয়ে যাবে কারণ ওটা অনেক স্লো। অন্য পার্পল, এটা সবচেয়ে হার্ড, এটা সবচেয়ে স্পিডে চলে। ওকে, আমরা এসে পড়েছি। তো চলো বেশি কথা না বলে আমরা আমার 6-7টাকে আপডেট করে দিই এবং এই গেমে আমাদের ব্রেন নোট আপডেট করা যায়, যার মাধ্যমে আমরা টাকা ডাবল বা ট্রিপলও পেতে পারি। চলো এটাকে আপডেট করে নিই। তো গাইস, আমি 6-7কে ভালো আপডেট করেছি। চলো এখন আমরা স্পিড বাড়ানো যাক। আমি একবারে 10 স্পিড বাড়াইছি। ওকে, নেক্সটের জন্য আমাকে প্রায় 23,000 মতো টাকা দরকার, কিন্তু আমি 23,000 একটু বেশি নিব কারণ ব্যাকআপ। ওকে চলো দেখি, আমি যেতে পারিনি, আর একটু ব্রেন নোট মারতে হবে আমাকে, স্টিল করতে হবে। চলো এটা নিয়ে, এটা 15 করে দিচ্ছে, আমার জন্য ভালো। ওকে ব্রো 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 ভাই এত তাড়াতাড়ি এসে বলো ওটা, আমি আটটু হলে মানে গেতাম, আটটু হলেই আর এক সেন্টির হলেই। চলো পিবি কোন ওটার নাম, স্পিড বাড়াতে আমি ভুলে গেছিলাম 23,000। আমাদের টাকা কালেক্ট করে নিই তাড়াতাড়ি করে, বেশিক্ষণ লাগবে না, একটু বেশি টাকা কালেক্ট করবো। তো টাকা একটু বেশি করে কালেক্ট করে আসি। তো গাইস, আমি প্রায় 31,000-এর মতো কালেক্ট করেছি এবং এখন আমরা স্পিড বাড়িয়ে নিলাম। তো চলো এখন একটু দূরে যাওয়া যাক, কারণ এটা কমন এরিয়া অ্যান্ড তারপর আসে আনকমন, যেটা হলো আমাদের 6-7। ওকে ওকে ওকে, সামনে আমি একটি ভালো ব্রেনরট দেখতে পাচ্ছি, কত করে দেয় তা জানি না। ওকে ব্রোটা কত করে দেয় দিতে হবে তো আমাকে। এর দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। 6-7 এসেও 275। ভাই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, যেভাবে হোক এটাকে নিতে হবে। তিতে সাহুর তিতি। ও ভাই আটটু হলে গেতাম। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্রো প্রায় 275, এটা আমার জন্য অনেক বেশি, অনেক। চলো এটাকে এখানে আমি প্লেস করি এক জায়গায়, এখানে প্লেস করি, আর একটু টাকা কালেক্ট করি নি আমি, দেখি এটাকে আপডেট করব।
তো এটাকে আমি প্রায় 13 লেভেলের মতো করেছি। এখন চলো আরও দূরে যাওয়া যাক, কারণ আমার আরও ভালো ব্রেনরট লাগবে। ওকে, একটি 6-7 দেখেছি, কিন্তু এটা আমার দরকার নেই, কারণ আমার তৃতীয় সাউরেসে বেশি দামি ব্রেনরট লাগবে। দেখি কত দূর যাওয়া যায়। আমি রেয়ার থেকে এপিকের এসেছি। আমি সামনে একটি ভালো ব্রেনরট পয়েন্ট দেখতে পাচ্ছি, দুটো ভালো ব্রেনরট আছে, আমি যে কোনো একটি নেব, দেখি কোনটা নিলে ভালো হয়। ব্রো এতটি কেন হচ্ছে? আসতেছো, এতটি আসতেছো কেন তোমরা? 750 মিলিয়ন। ওকে, নো সরি সরি, শুধু 700, আমি মিলিয়ন বলে ফেলেছি ভুলে। স্টিলের ব্রেনরট খেলতে খেলতে খালি মিলিয়ন আসে মুখ দিয়ে। ওকে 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 ওকে, এসে পড়েছি, প্রায় প্রায় এসে পড়েছি ব্রো। ইয়েস, আমাদের দিনের সবচেয়ে বড় স্টিল ছিল এটা। তো চলো এটাকেও আপগ্রেড করে ফেলি আমি। তো আমি এটাকে প্রায় 15 লেভেলের মতো আপগ্রেড করেছি। এখন আমি আমার স্পিড বাড়াবো, তার জন্য আমার একটু টাকা কালেক্ট করতে হবে। চলো এখন স্পিড বাড়ানো যাক। ওকে, আমাদের স্পিড হয়ে গেছে 48। তো দেখি আমরা আরও স্পিড করতে পারি নাকি, 5 লাখ দরকার। ওকে, প্রায় তো হয়ে গেছে। আমি এটা কি করলাম, আপডেট কেন দিলাম? ওকে, সমস্যা নেই। এখন আমি যাবো স্টিলের জন্য। ওকে ভাই, ব্রো ব্রো ব্রো, আটটু হলেই মারা খেতাম আমি। ওকে, থাক থাক, একটু ওয়েট করি। চলো এখন যাওয়া যাক। এখন রাস্তা পুরো ক্লিন। এটা কত? এটা দরকার নেই। এটা কত আমার সামনে? এটা কত? 5K, 5K, oh my god, এটা নিয়ে যেতেই হবে, মরা যাবে না এখন। এটা অনেক রেয়ার, 5K, 5K কম নাই গেমে, এই গেমে 5K অনেক। তাড়াতাড়ি তাড়াতাড়ি, no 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 way, কী হলো এটা? তাড়াতাড়ি করতে হবে, আগে একটু টাকা কালেক্ট করে যাই। ওকে, প্রায় 1 মিলিয়ন হয়ে গেছে। এখন স্পিড বাড়াবো আমি। ওকে, 2 মিলিয়ন লাগবে। ওকে ওকে, চলো চলো যাও যাক। না ভাই, কেন কেন পাকনামি করলাম? যেতেই হবে আমাকে, ওটা নিতেই হবে। 5K ভাই অনেক, ওটা ডিসপন হয়ে যাবে কতক্ষণ পরেই। টাইমারটা দেখতে পাচ্ছি না কোনো, কতক্ষণ আছে। ও ভাই, 24 সেকেন্ড আছে, আর তাড়াতাড়ি নিতে হবে এটা। ভাই গ্র্যাব করতে পারছি না কেন? এখান থেকে নিতে হবে। ওকে চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে ব্রো, আটটু আটটু, ইয়েস, 5K ভাই, 5K per second, oh my god. তো চলো এটাকে আপডেট করে ফেলি আমি। ওকে, তো এটাকে আমি প্রায় 11 লেভেলের মতো আপডেট করেছি। এখন আমি আমাদের স্পিড আপডেট করব। চলো একটু টাকা নিয়ে যাই এখান থেকে, একটু নিয়ে যাই। এখন স্পিড বাড়ানো যাক। ওকে, আমাদের স্পিড হয়ে গেছে 68। ওকে, নেক্সট 10 মিলিয়ন। চলো যাওয়া যাক এখন। আর একটি স্টিল, এখন আমরা আরও দূরে যাব। আমি ট্রাই করবো দেখি কত দূরে যাওয়া যায়। সামনেটা কি?
এটা 1K লাগবে না, কারণ আমার এখন 5 কার্সে বেছে নিতে হবে। ওকে, এগুলোকে যেতে দিই, তোমরা তাড়াতাড়ি যাও। ওকে ওকে ওকে, না, আমার সামনে প্রায় 7K আসলো ওটা। ব্রোস, এটা এক সেকেন্ড, ওটা কি ছিল? যাই হোক, দেখার টাইম নেই, আমি যাই। ব্রো আবারও কেন? ওকে, টাকা কালেক্ট করে নিই একটু। ওকে, 3 মিলিয়ন হয়ে গেছে, 3 মিলিয়ন এক আটটা কালেক্ট করে নিই। ও, এটা কি আমার বেশ দুইতলা হয়ে গেছে? ও মাই গড, ডেঞ্জারাস, আমার বেশ দুইতলা হয়ে গেছে। এবং এটা কি ক্যারি করা যায়? এটাকে আমি নেক্সটের জন্য 25 মিলিয়ন কেন ভাই? আমি তো গরিব, হবে না মনে হয় কখনো। কি কি করবো, একটু টাকাই কালেক্ট না, এখন যাই না ভাই, 3বার টানা একটু টাকা কালেক্ট করে নিই, কারণ এটা কিনে 1 বিলিয়ন। এটা কি হলো? ও, আমি তো স্ক্রিপ্ট ইউজ করি তাই জন্য। ওকে, যাই হোক, আমাদের রাস্তা পুরো ক্লিন, তাড়াতাড়ি যাওয়া যাক। এগুলো আসতে পারবে না আর, বেঁচে যাবে এদের হাত থেকে। ওকে, বেঁচে গেছি। তো আমার সামনে প্রায় 2K আছে, এটা নিয়ে আমি হয়তো একটু সামনে যাই, কারণ আমি দুটো ক্যারি করতে পারবো। এক সেকেন্ড, ওই দুটো কি একটি টানেল এলো? 7K। ওকে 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 ওকে, এসে পড়েছি আমি এখানে। এটা পড়ে গেল কেন? ওকে, যাই হোক, ওটা কি ব্রো? 12K এবং 8K, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি রান, তাড়াতাড়ি ভাই, ভাই মিস করা যাবে না। I think আমি আরও ভালোগুলো মিস করে দিয়েছি, যাই হোক মিস করা যাবে না এখন আর। চলো চলো চলো। ওকে, এটা মিডিয়াম লেভেল, স্লো। ব্রো রেডটা আসছে, red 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 red. Okay, আমি বেঁচে গেছি। ওকে, এটা যেতে দিই এবং আর কিছু আছে না, তাড়াতাড়ি চলে যাও, চলো। Okay okay, yes, oh my god guys, আর কি বলবো, এত ভালোগুলো। দেখি এখন কি করা যায়, এগুলোকে আমি আপডেট করে ফেলি। তো চলো এখন কি করা যায় দেখাই। কোনটা একটু টাকাই করে নিই আমি, টাকা নিয়ে এখান থেকে কি মাত্র 2 মিলিয়ন। ব্রো এক সেকেন্ডের মধ্যে চলো স্পিড বাড়িনি। এখন দেখি যাওয়া যাক একটু দূরে। এখন যদি মরে যায় এখানে ভিডিও এন্ড হয়ে যাবে, তোকে এখন মারা যায়। তো যেভাবে হোক মারা যাওয়া যাবে না। এপিক এরিয়া, না না ভাই ভাই, ওকে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও এবং নেক্সট পার্টের জন্য কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Good bye.